রাজনৈতিক দলের বাস্তব প্রয়োজনীয়তার সঙ্গে অরাজনৈতিক ব্যক্তিদের চাওয়া পাওয়া, ইচ্ছে অনিচ্ছে এগুলোর সঙ্গে সংঘাত তৃণমূল কংগ্রেসে আগেও বেঁধেছিল, এখনো বাঁধছে। কবির সুমনের সঙ্গে একদা সংঘাত হয়েছিল, আপনারা জানেন। এবং মিমি চক্রবর্তীর সঙ্গে যে ঘটনাটি ঘটেছে বলে মিমি জানালেন আজকে, যে দু হাজার বাইশ সালেও তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন পদত্যাগের কথা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তখন তাকে বলেছিলেন যে everything will be all right. আজকে মিমি এই কথা বলতে গিয়ে বাক্যটি সম্পূর্ণ করেননি, বলেছেন যে নেত্রী বলেছিলেন everything will be all right, তারপর যা হলো, এইভাবে একটা অর্ধেক বাক্য দিয়ে এবং হাতের ইশারা করে মিমি বুঝিয়ে দিয়েছেন যে কিছুই হয়নি, আসলে কিছুই অল রাইট হয়নি, এটা বোঝা গেছে। এই সংঘাত যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রেই এটা সত্য, এটা হতে পারে এবং এটাই হচ্ছে। শেষ পর্যন্ত কি হয় আমাদের তাকিয়ে থাকতে হবে। এদিকে জল্পনার জলরঙে আপনারা আগেই জেনেছিলেন যে মিমি চক্রবর্তী আগ্রহী নন এবারে দাঁড়াতে। শেষ পর্যন্ত কি হয় আমাদের দেখতে হবে। আর লোকসভার স্পিকারকে পদত্যাগপত্র না দিয়ে দলনেত্রীকে পদত্যাগপত্র দিয়ে মিমি ঠিক কি চাইছেন সেটাও আমাদের বুঝতে হবে।